আমাদের কোন মার্কা আছে? ওই কোন সে মার্কা? চটছে বলো, সংসদে পরিষদ, পরিষদ। এই তারুণ্যের নতুন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠার পেছনেও অগ্রণী ভূমিকা পালন করেছেন। তাই আমরা দলের পক্ষ থেকে আপনাদের এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট জাহিদুর রহমান ভাইকে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদের ট্রাক মার্কার প্রতীক আনুষ্ঠানিকভাবে তুলে দিয়ে আমরা তাকে এই এলাকার প্রার্থী ঘোষণা করছি। আমাদের কোন মার্কা আছে? ওই কোন সে মার্কা? চটছে বলো, সংসদে নির্বাচনে কৃষক বলে, শ্রমিক বলে, নতুন রাজনীতি এবং নতুন নেতৃত্ব ব্যতীত এই নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। আপনারা জানেন, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের যে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ, সেটিতে বলা হয়েছে কোন কোন দল যদি জোট করে ভোট করতে হবে নিজের মার্কায়। আমরা নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই। যেহেতু গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত দল, এই সিলেট ছয়, এই বিয়ানীবাজার গোলাপগঞ্জ থেকে গণ অধিকার পরিষদের ট্রাক মার্কায় আগামী নির্বাচন করবে আমাদের অ্যাডভোকেট জাহিদ ভাই। বন্ধুগণ, আপনাদের এই সিলেট অঞ্চল শিক্ষা দীক্ষা অর্থনৈতিক ক্ষেত্রে অন্যান্য অঞ্চলের চেয়ে কিছুটা এগিয়ে এবং এই অঞ্চলের অনেক মানুষ দেশের বাইরে থাকে। দেশের বাইরের যে উন্নত যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা, তাদের মনে চিন্তা হয় আমাদের দেশটাকে কেন আমরা এইভাবে গড়ে তুলতে পারছি না। পারছে না কারণ যারা এই চিন্তা ভাবনাগুলো করে সংসদে তাদের প্রতিনিধিত্ব থাকে না, তারা এমপি মন্ত্রী হয় না। তাই আমি মনে করি আপনারা যে সুযোগ পেয়েছেন এই বৃহত্তর বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের মানুষের জন্য কাজ করার একজন প্রতিষ্ঠিত প্রবাসী সজ্জন ব্যক্তিত্ব জাহিদ ভাই, তার জন্য আমার অসুস্থ শরীর নিয়েও আমি এখানে এসেছি। কালকেও জানতাম না আপনাদের মাঝে আসতে পারবো কিনা, এসেছি আপনাদের এলাকার ভালোবাসায়, আপনাদের এলাকার একজন সম্মানিত মানুষ, তার আহ্বানে তার প্রতিও কৃতজ্ঞতা জানানোর জন্য। কারণ আমরা তরুণরা যখন আন্দোলন সংগ্রাম করেছি, হয়তো তারা রাজপথে এসে আমাদের পাশে দাঁড়াতে পারে নাই, কিন্তু রাজপথে আন্দোলন করতে গিয়ে এই তরুণরা যখন আহত হয়েছে, রক্ত ঝরেছে, তাদের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছে, সহযোগিতা করেছে, আমাদেরকে উৎসাহিত করেছে। তাই আমরা মনে করি আমাদের নৈতিক দায়িত্ব তাদের এই অবদানের কথা আপনাদের সামনে তুলে ধরা। আমরা চাই এদেশের শিক্ষা ক্ষেত্রে একটি উন্নত ব্যবস্থা তৈরি হোক, যার মধ্য দিয়ে আমাদের দেশের তরুণরা উচ্চশিক্ষা লাভ করবে। আমরা চাই এই দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় আমাদের যে সরকারি হসপিটালগুলো, সেখানে উন্নত মানের চিকিৎসা সেবা নিশ্চিত করা হোক, যেন সকল মানুষকে চিকিৎসার জন্য ঢাকায় ছুটতে না হয়। আমরা চাই বাংলাদেশের মতো একটি ছোট্ট এবং ঘন বসতিপূর্ণ অধিক জনসংখ্যার দেশে, এই দেশের যে যারা উৎপাদনের ভূমিকায় কাজ করে, কৃষক, শ্রমিক, জেলে, তারা ন্যায্য মজুরি পাক। আমরা চাই এই দেশের মানুষের মধ্যে বৈষম্য ঘুচে যাক, এইটাই আমাদের আকাঙ্ক্ষা। এই স্বপ্ন বাস্তবায়নেই আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে ছুটে বেড়ানো। তবে একটা কথা পরিষ্কার বলে দিতে চাই, টেলিভিশন পত্র পত্রিকায় আপনারা অনেক দেখেছেন আমরা রক্তাক্ত হয়েছি আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, কিন্তু এখন সময় এসেছে আমাদের এই পরিবর্তনের সংগ্রামকে সাফল্যে রূপদান করার জন্য একটি ভোটের মাধ্যমে এই নতুন বিপ্লবকে সফল করা। কিন্তু আপনারা যদি সেই ভুল করেন, তাহলে এই দেশে, এই দেশের রাজনীতিতে ওই পুরানো চান্দাবাজি, ধান্দাবাজি, ভাগ বাটোয়ারা, মানুষের উপরে জুলুম করা, জিম্মি করার সেই রাজনীতি ফিরে আসবে। দুনিয়াতে যত বালা মুসিবত মানুষের হাতের কামাই, অর্থাৎ আমরা যেমন কর্ম করি তেমন ফল মিলে। আমরা যদি পাঁচশো এক হাজার টাকা কারো পেয়ে যদি ভোট তাকে দেই, ওই রকমের প্রার্থী পাবেন। আর যদি এরকম সজ্জন ব্যক্তিদের পাশে দাঁড়ায়, আমি ব্যক্তিগতভাবে বেনিফিটেড না হলেও এই সমাজ উপকৃত হবে, এই দেশ উপকৃত হবে। এবং ইনশাল্লাহ এইটুকু বলতে পারি, আমাদের দেশব্যাপী আন্তর্জাতিক পরিসরেও আমাদের যে পরিচিতি, আপনাদের এই সন্তান জাহিদ ভাই যদি এই এলাকা থেকে এমপি নির্বাচিত হতে পারে, অন্যান্য দলের নেতৃবৃন্দের চেয়ে আপনাদের এলাকার উন্নয়নে সুযোগ সুবিধা নিশ্চিত করার ক্ষেত্রে অনেক অনেক ভূমিকা রাখতে পারবে। অত্যন্ত ভালো মানুষ, তার মঙ্গল কামনা করে, সাফল্য কামনা করে সর্বশেষ আজকের এই জনসভাকে যারা সফল করেছেন, আশপাশে দাঁড়িয়ে আমাদের বক্তব্য শুনছেন, সিলেট বিয়ানীবাজার সহ আশপাশ থেকেও যারা এসেছেন, আপনাদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।